জামাত ইসলাম খুবই সুশৃঙ্খল একটা রাজনৈতিক দল। এতটাই সুশৃঙ্খল যে কেন্দ্রীয় নেতৃত্ব যে অর্ডার দেবে, একেবারে সর্বনিম্ন পর্যায়ের যে কোনো একজন সদস্য সেই তথ্যটা, সেই অর্ডারটা মানতে বাধ্য। যদি তারা না মানে, দলের শৃঙ্খলা ভঙ্গ করে, তবে তাদেরকে দল থেকে বের করে দেওয়া হবে। অর্থাৎ তাদের কমান্ড মানার প্রবণতা অনেক বেশি। যদিও বর্তমানে কিছু বিশৃঙ্খল ঘটনা দুই একটা আমাদের চোখে পড়তেছে, এর কারণ হচ্ছে যে পাঁচই আগস্টের পর অনেক মানুষই জামাতের সাথে নতুন করে যুক্ত হয়েছে। তারা রাজনৈতিক দল হিসেবে জামাত কেমন সেটা না বুঝেই যুক্ত হয়েছে এবং তাদের মধ্যে দেখা গেছে যে ছোটোখাটো ভুল ত্রুটি পাওয়ার সম্ভাবনা বেশি এবং এই কারণে কিছু কিছু ভুল ত্রুটির খবর আমরা পাচ্ছি। কিন্তু প্রকৃতপক্ষে জামাত একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল। পাশাপাশি শিবিরকে নিয়ে একটু বলতে চাই যে কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ডাকসু নির্বাচন হচ্ছিল, তখন ছাত্র দলের যে সভাপতি তার পেছনে যখন ছেলেমেয়েরা গণ্ডগোল করতেছিল, সে বারবার ধমক দিয়েও থামাতে পারছিল না। অথচ যে প্রার্থী সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি হলেন, সে শুধুমাত্র তার হাতটা পেছনের দিকে একবার উঠাইছে, তার সেই হাতের ইঙ্গিত দেখে সবাই থেমে গেছে। তাহলে জামাত বা শিবিরের মধ্যে এই অর্ডার মানার যে প্রবণতা, সেই প্রবণতাটা কতটুকু এখান থেকে আপনি চিন্তা করতে পারেন।